হাই এভরিওয়ান, আমি নাফিস। আজকে আবার আপনাদের মাঝে চলে আসছি এবং আজকে আমরা কথা বলবো সেলফ ড্রাইভিং কারের ক্যামেরা নিয়ে। সো আমরা মোটামুটি সবাই ফোনের ক্যামেরা, তারপরে ডিএসএলআর এগুলো নিয়ে ফ্যামিলিয়ার, রাইট? বাট আমরা সেলফ ড্রাইভিং কারেও ক্যামেরা ইউজ করি এবং ক্যামেরাগুলো ডিফারেন্ট লোকেশনে প্লেস করা হয়ে থাকে। So first of all, before we get into the detail, আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। সেটা হলো যে এখানে এই স্লাইডে আমরা দেখতে পাইতেছি একটা গাড়ি, ওকে, এবং ক্যামেরাগুলো ডিফারেন্ট প্লেসে বসানো থাকে। সো সারাউন্ড ভিউ আমরা দেখতেছি। সারাউন্ড ভিউ হলো যে আমাদের পাশের লেনে কোনো গাড়ি আছে নাকি, এইটা বেসিক্যালি ক্যামেরা দ্বারা ডিটেক্ট করে, okay. Then the front view, ফ্রন্টে আমাদের কোনো গাড়ি আছে কিনা, আমাদের লেন মার্কিং আছে কিনা, ওকে, এই ইনফরমেশনগুলো সামনের ক্যামেরাটা প্রোভাইড করে থাকে। এবং পিছনের ক্যামেরাটা আমরা প্রিটি মাচ আমাদের মনে হয় সবারই ফ্যামিলিয়ার, যেটা park assist camera. So basically আমরা পিছনে যখন আমরা রিভার্সে দিই গাড়ির গিয়ার, তখন আমাদের পিছনের ভিউটা চলে আসে, ওকে। বাট এই ক্যামেরাগুলো কিন্তু শুধু ভিউইংয়ের ক্ষেত্রে না, মিনিং আমরা খালি ছবি দেখতে পাচ্ছি সেটা কিন্তু না, এটা কিন্তু অবজেক্ট ডিটেক্ট করবে এবং সেই ইনফরমেশনটা আমাদের সেন্ট্রাল মডিউল অথবা গাড়ির যে ব্রেইন সেখানে সাপ্লাই করবে, ওকে। এই ব্যাপারটা একটু ডিফারেন্ট, ওকে, এবং সেটা নিয়ে আমরা বেসিক্যালি কথা বলবো। বাট ফার্স্টে আমরা দেখব যে ক্যামেরাগুলো কোথায় প্লেস করা হয়ে থাকে ইন জেনারেল, ওকে। সো এখানে আমরা দেখতেছি যে ফ্রন্ট ভিউইং ক্যামেরা, এটা একটা টেসলার গাড়ি, এবং দেখতেছেন যে উইন্ডশিল্ডের পিছনে, ওকে, সো আমাদের এই যে লুকিং গ্লাস আছে সেটার পিছনে ঠিক ক্যামেরাটা প্লেস করা হয়েছে এবং এটা এত ডেলিকেটলি করা হয়ে থাকে যে it's very hard to find out, okay. And the reason is আমরা এগুলো একটু হাইড করে রাখতে চাই এই সেন্সরগুলো from the environmental things like rain, snow, okay. এই জন্য আমাদের ক্যামেরাটা কিন্তু গাড়ির ভিতরে থাকে, ওকে, সো that আমাদের এনভায়রনমেন্টাল যে জিনিসগুলো থাকে সেটা থেকে এটা বাঁচানো যায়। সেকেন্ডলি, এটা যেন কোনো user like the driver or প্যাসেঞ্জারের চোখে না পড়ে, কজ আমরা যে কোনো সময় এটা মিসপ্লেস করতে পারি, ওকে। সো that's why এটা খুবই ইন্টিগ্রেশনটা খুবই ডেলিকেটলি করা হয়ে থাকে। সো এটা একটা front looking camera, okay. So এই ক্যামেরাটা কি করবে, সেম লাইক আমাদের চোখের মতন আমরা একটা অবজেক্ট দেখতে পাই, রাইট, এবং সেই অবজেক্টটা নিয়ে একটা ইনফরমেশন দেবে যে ওকে এখানে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি আছে এবং গাড়িগুলো এই এই ডিস্টেন্সে আছে, ওকে। সো বেসিক্যালি তিনটা ইনফরমেশন প্রোভাইড করে থাকে, কত দূরে আছে অবজেক্টটা, ওকে, সো সামনে যে গাড়িগুলো আছে এগুলো কত দূরে আছে, কত স্পিডে মুভ করছে, ওকে, এবং এটা সেন্ট্রাল লেনে আছে না সাইড লেনে আছে, এই ইনফরমেশনগুলো, ওকে।
আরও ইনফরমেশন প্রোভাইড করে থাকে যেগুলো আমরা পরে বলবো। ওকে, এইখানে আরেকটা ফ্রন্ট লুকিং ক্যামেরা এবং এইখানে আমাদের ক্যামেরাটা একটু ডিটেলসে দেখাচ্ছি যে এই যে মডিউলটা আছে এইখানে এবং এটা জাস্ট এখানে আমরা ক্যামেরাটা হাইড আউট করতেছি। ওকে, সো এইগুলো ফ্রন্ট লুকিং ক্যামেরা। আমরা নেক্সটে যাব আরও টু টাইপস অফ ক্যামেরা, যেখানে একটা হলো ড্রাইভার মনিটরিং ক্যামেরা। দেখতেছেন যে এখানে একটা ক্যামেরা বসানো আছে যেটা জাস্ট ডাইরেক্টলি ফোকাস করতেছে ড্রাইভারের ওপর। বেসিক্যালি এটা ড্রাইভারের I pupil খেয়াল করতেছে। সো আমরা গাড়ি চালাতে চালাতে অনেক সময় আমাদের ঘুম ধরে কিংবা আমরা ডিস্ট্র্যাক্টেড হয়ে যাই, আমরা ফোনে কথা বলি, রাইট? এই জিনিসগুলো এই ক্যামেরাটা পিক আউট করে। ওকে, এবং এটা বেসিক্যালি ড্রাইভারকে ওয়ার্নিং করে যে হেই, তুমি অন্য কাজে ব্যস্ত, please focus on the driving. Okay, so এটা হলো ড্রাইভার মনিটরিং সিস্টেম বলা হয়। ওকে, আরও ক্যামেরা থাকে গাড়িতে, যেমন যে side view mirror. Okay, so basically এখানে মিররটা বসানো আছে এবং যদি কোনো অবজেক্ট অথবা গাড়ি আমাদের ব্লাইন্ড জোনে থাকে কিংবা আমাদের পাশের লেনে থাকে, এখানে একটা জাস্ট বেসিক্যালি ফ্লিকারিং হয়। ওকে, রাইট there. So এই ইনফরমেশনগুলো সাইড ভিউ মিরর দ্বারা পেয়ে থাকে। তারপরে আমাদের আছে রিয়ার ভিউ। রিয়ার ভিউ হইলো এখানে একটা সিম্পল এক্সাম্পল, লাইক ওকে, রিয়ারে আমাদের ক্যামেরা দেখতেছি এবং আমরা নিজেরাই প্রসেস করতেছি ইনফরমেশনটা, মিনিং যে আমরা ওকে, আমরা যখন রিভার্সে দিতেছি আমরা দেখতেছি এখানে গাড়ি আছে, সো আমরা কেয়ারফুল থাকবো। Okay, but this is not going to give you alert. Alert mean like এটা কিন্তু সেলফ ব্রেকিং বা কি বলবো একটা এমার্জেন্সি ব্রেকিং টাইপের কিছু করবে না, আনলেস আমরা এই ইমেজটাকে প্রসেস করে ইনফরমেশনটা আমাদের গাড়ির ব্রেইনে দিই। ওকে, সো বেসিক্যালি এই ইনফরমেশনগুলো আমরা যে ক্যামেরাগুলো আগে কথা বললাম এবং বর্তমানে বলছি যে এই ক্যামেরাগুলো কি করে, not only এরা অবজেক্ট দেখে বাট অলসো কিছু ইনফরমেশন আমরা পাস করি to the central brain of the car. Okay, and then the car makes a decision. So that is why we call it like self-driving car or autonomous vehicle. And there are other sensors like the radar and the lidar which complements. Okay, meaning like এই সেন্সরগুলোর ওপিনিয়ন নিয়ে আমরা একটা ফাইনাল ডিসিশন নিই যে আমাদের গাড়িটা কি করবে। ওকে, সো ডিটেলসে যাব না, নেক্সট স্লাইডে এইখানে আমি বেসিক্যালি দেখাইতে চাইছি যে ক্যামেরা ডিটেকশনটা কি। ওকে, সো আমরা স্কোয়ার বক্স দেখতেছি, right? So these are the objects of interest. So object of interest কি, যে আমাদের গাড়িটার সাথে এই অবজেক্টগুলো কলিশন হইতে পারে। Okay, cause they are in our driving route or in the driving path. Okay, so আমরা কিছু অবজেক্ট অফ ইন্টারেস্ট দেখতেছি এখানে, এবং এখানে ক্যামেরা বেসিক্যালি ইনফরমেশন দিতেছে যে গাড়ির উইথ এবং গাড়ির হাইট। ওকে, এবং বেসিক্যালি এই ইনফরমেশনগুলোর সাথে সাথে কিন্তু আমরা গাড়িটা কত স্পিডে যাচ্ছে এবং কোন লেনে আছে, লাইক আমাদের পাথে আছে না অ্যাডজাসেন্ট লেনে আছে, ইনফরমেশনগুলো পেয়ে থাকে। আর একটা ইনফরমেশন পেয়ে থাকি সেটাই যে সিগন্যাল লাইটে যে কালার আছে, ক্যামেরা কিন্তু কালার পিক আউট করতে পারে। ওকে, সো এই কালার ইনফরমেশনটা প্রোভাইড করে থাকি। সো এখানে যদি স্টপ লাইন থাকে এবং যদি অটোনোমাস ভেহিকল হয়, আমরা এখানে স্টপ করবো, because ক্যামেরা বলতেছে, "Hey, there is a red light, so you have to stop." Okay, so এইভাবে কিন্তু ইনফরমেশনগুলো একটা বক্সের মাধ্যমে আমরা basically the valid objects or the objects of interest we are identifying through a camera, okay? Now এখানে অলসো লাইক এই যে এই ইনফরমেশনগুলো আমি যেটা কথা বললাম যে আমাদের কত দূরে আছে অবজেক্টগুলো, ওকে, লেন্থ এবং উইডথ এবং লেন লাইন। সো ক্যামেরা কিন্তু also it can pick out the lane line, okay? So lane লাইনটা ইম্পর্টেন্ট এই কারণে যে আমরা যদি জানি যে আমাদের গাড়িটা এই লেনে আছে, আমরা কিন্তু যদি লেনটা চেঞ্জ করার দরকার হয়, আমরা পাশের লেনে যেতে পারি, যদি আমাদের জানা থাকে যে লেনের উইডথ অথবা লেনের বাউন্ডারিটা কোথায়। এবং এই বাউন্ডারিগুলো কিন্তু ক্যামেরা প্রসেস করে ইনফরমেশনটা ডিকোড করতে পারে। ওকে, সো এখানে অলসো আমরা এই পরের ইয়েটাই দেখতেছি যে কিছু signal light. Okay, so signal লাইটের ইম্পর্টেন্সটা বলছি যে camera should pick out whether it's a red or a yellow or a green and take its decision, okay? Cause আমাদের autonomous vehicle or in the future driverless vehicles, আমাদেরকে এই ইনফরমেশনগুলো দরকার। যখন সিগন্যাল কি বলছে, not only the signal, like street sign থাকে, রাইট, যে এখানে স্টপ করো, এখানে স্লো যাও, এখানে স্কুল আছে, এই ইনফরমেশনগুলো কিন্তু ক্যামেরা প্রসেস করতে পারে এবং ডিসিশন মেকিং করতে পারে based on those information, okay? So আমরা নেক্সটটাই যাই। নেক্সটটাই আমরা কিছু, so camera, there are two types of camera nowadays, okay? So আমরা যে ক্যামেরাগুলোর কথা বললাম যে অটোনমি ভেহিকেলের জন্য, বেসিক্যালি মোনো ক্যামেরা হইতে পারে অর স্টেরিও ক্যামেরা হইতে পারে। মোনো ক্যামেরা হলো একটা ইমেজ সেন্সর থাকে, স্টেরিও ক্যামেরায় দুইটা থাকে, okay? There are some comparison right here. একটা জিনিস হলো যে স্টেরিও ক্যামেরা কিন্তু এই যে আমি অবজেক্ট ডিস্টেন্সের কথা বললাম না, এই ডিস্টেন্সটা কিন্তু pretty much very accurately measure করতে পারে within a certain range, okay? So basically যে ট্রায়াঙ্গেলটা, লাইক দুইটা লেন্স থাকে এবং it kinds of form a triangle with respect to the target object, okay? So basically এই যে আমাদের এই কোন ক্যামেরার লেডগুলো বেশি এমিটেড হয়েছে, লাইক বেশি, এই যে এখানে বলছে এটা যে এই যে diversity, proportional to the diversity of the point between the left and right camera. So আমাদের পিক্সেল আছে, রাইট? এই ক্যামেরার লেন্সে কিছু পিক্সেল আছে, এই ক্যামেরার লেন্সেও কিছু পিক্সেল আছে, আর এখানে অবজেক্ট। সো বেসিক্যালি অবজেক্টটা কোন লেন্সটাকে বেশি ইলুমিনেট করছে এবং বেসড অন that আমরা কাইন্ড অফ একটা কম্প্যারিজন করি, because they are sitting at the same point, looking at the same target. So we create a triangle and based on that আমরা একটা রেঞ্জটা মেজার করতে পারি। It's very very accurate, this is stereo camera. Another one is the mono camera, and in the mono camera sometimes the distance measurement is not correct, cause আমরা কিন্তু ওখানে একটাই লেন্স আছে, ওকে? এবং আমরা কি করি যে অবজেক্টটা যত বড় আমরা মনে করি যে ওকে এইটা তত কাছে। সো এই sometimes it's not the right thing, right? Cause আমাদের large object could exist in the environment, okay? So next স্লাইডে যাই। এইখানে আমরা বেসিক্যালি ক্যামেরার কিছু প্রস অ্যান্ড কনস বলতে চাচ্ছি, ওকে? সো ডেফিনেটলি ক্যামেরার আউটপুটটা ভেরি হাই রেজলিউশন এবং like our human eyes, right? And we can detect colors and it's kind of give you 2D shape, okay? So length এবং width, যেটা কিন্তু রেডার করে না, ওকে? রেডার শুধু পয়েন্ট ইনফরমেশন দেয় এবং very low cost sensor, okay? So these are the positive things. Also I should add, like এটা কালার ডিটেক্ট করতে পারে, এটা কিন্তু পেডেস্ট্রিয়ান, লাইক যে আমাদের রাস্তা ক্রস করে না পেডেস্ট্রিয়ান, সেটা বলতে পারে যে okay, this is a pedestrian, this is a bicyclist, this is a car. এই যে অবজেক্ট ক্লাসিফিকেশন, কোনটা কি অবজেক্ট, রাইট, এই কোনটার কি গুরুত্ব, এই জিনিসগুলো কিন্তু ক্যামেরা ফিগার আউট করতে পারে। হোয়ারঅ্যালস কিছু নেগেটিভ সাইড অথবা কিছু এরিয়াজ অফ ইমপ্রুভমেন্ট আমি বলবো যে হলো যে গ্লেয়ার, সান গ্লেয়ার। সো যখন আমরা সূর্যের দিকে তাকাই না, তখন কিন্তু আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাই না, চোখটা একটু ঝাপসা হয়ে যায়, right? Same happens with the camera. তারপরে লো লাইটে, অন্ধকারে কিন্তু আমরাও দেখতে পাই না, ক্যামেরাও কিন্তু kind of it needs some ambient light, okay? Weather condition দ্বারা pretty much affected, okay? So আমাদের সামনে যদি খুব জোরে বৃষ্টি হয় তাহলে কি আমরা অনেক দূরে দেখতে পারি, লাইক 100 meters, 150? না, right? And also the depth information not available. So basically 2D information provide করে লেন্থ এবং উইডথ, বাট ডেপথ লাইক একটা গাড়ির আমরা লেন্থ এবং উইডথটা দেখতে পাচ্ছি, কিন্তু গাড়িটা কত লম্বা অথবা এটা একটা ট্রেন না একটা গাড়ি, এই জিনিসগুলো কিন্তু আমরা বুঝতে পারবো না। It just gives the length, sorry, width and the height information, okay? So basically এটা একটা ভেরি হাই লেভেল ওভারভিউ ছিল অটোমোটিভ ক্যামেরা নিয়ে। Hope you guys have learned something. Thanks a lot.